প্রেমের টানে পাঁচ হাজার কিলোমিটার পাড়ি দেওয়া প্রেমিকাকে খুন করে অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করলেন যুবক। শ্রদ্ধা হত্যাকাণ্ডের ঘটনায় যখন গোটা দেশ তোলপাড়, প্রায় একই রকম একটি ঘটনা প্রকাশ্যে এলো। এক্ষেত্রে প্রেমিকাকে খুন করে গুরুত্বপূর্ণ অঙ্গ বিক্রির অভিযোগ উঠেছে প্রেমিকের বিরুদ্ধে। শুধু গুরুত্বপূর্ণ অঙ্গ বিক্রি করে দেওয়াই নয়, অভিযোগ প্রমাণ লোপাটের জন্য প্রেমিকার দেহ টুকরো টুকরো করে সমুদ্র জলে ভাসিয়ে দিয়েছেন প্রেমিক। ব্লাঙ্কা আরেলানো, বয়স একান্ন, মেক্সিকোর বাসিন্দা। পুলিশ সূত্রে খবর, ডেটিং অ্যাপে তার পরিচয় হয়েছিল পেরুর বাসিন্দা হুয়ান পাবলোর সঙ্গে। তাদের দুজনের মধ্যে সেই সম্পর্ক অনেক দূর গড়ায়। পাবলোর প্রেমে মজে তার সঙ্গে সংসার করার সিদ্ধান্ত নেন ব্লাঙ্কা। পরিবারের সদস্যদের কাছে তার এই সম্পর্কের কথাও জানিয়েছিলেন ব্লাঙ্কা। তারা এই সম্পর্কে সম্মতিও দিয়েছিল বলে জানিয়েছে পুলিশ। অন্যদিকে পাবলো নতুন জীবনের স্বপ্ন দেখিয়েছিলেন ব্লাঙ্কাকে, আর সেই স্বপ্ন পূরণের লক্ষ্যে মেক্সিকো থেকে পাঁচ হাজার কিলোমিটার উড়িয়ে ব্লাঙ্কা পৌঁছে গিয়েছিলেন প্রেমিকের কাছে। পুলিশ সূত্রে খবর, পেরুতে যাওয়ার আগে ব্লাঙ্কা তার পরিবারকে জানিয়েছিলেন যে তিনি কয়েকদিনের জন্য পেরুর রাজধানী লিমায় যাচ্ছেন। ডেটিং অ্যাপে যে মানুষটির সঙ্গে সম্পর্ক গড়ে উঠেছে তার সঙ্গে কয়েকদিন কাটিয়ে আবার ফিরে আসবেন। পেরুর হুয়াচো সৈকত শহরে থাকতেন ব্লাঙ্কার প্রেমিক পাবলো। পুলিশ সূত্রে খবর, ব্লাঙ্কা নভেম্বরের গোড়াতেই হুয়াচো শহরে পৌঁছান। সেখান থেকে বাড়িতে যোগাযোগও করেছিলেন। ব্লাঙ্কা বাড়িতে বলে গিয়েছিলেন যে কয়েকদিনের জন্য যাচ্ছেন। শুধু তাই নয়, হুয়াচো পৌঁছে ভাইজি কার্লা আরলানোকে ফোন করে জানিয়েছিলেন যে তার প্রেমিকের সঙ্গে ভালোই দিন কাটছে। কিন্তু সেটাই ছিল তার শেষ ফোন। বেশ কয়েক সপ্তাহ কেটে যাওয়ার পর ব্লাঙ্কার কোনো ফোন বা উত্তর না পেয়ে উদ্বিগ্ন হয়ে পড়েন তার পরিবারের সদস্যরা। পুলিশ সূত্রে খবর, এরপর ব্লাঙ্কার সঙ্গে বারবার ফোনে যোগাযোগ চেষ্টা করা হয়। বারোই নভেম্বর তার ভাইজি কার্লা টুইট করেন, কোনোদিন ভাবিনি এমন পরিস্থিতির মধ্যে পড়তে হবে। আমি আপনাদের সহযোগিতা চাইছি। আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষটিকে খুঁজে পাচ্ছি না। পেরুতে গিয়ে নিখোঁজ হয়ে গিয়েছেন আমার কাকিমা ব্লাঙ্কা আরেলানো। ব্লাঙ্কার পরিবার একটি নিখোঁজ ডায়েরি করে। মেক্সিকোর পুলিশ যোগাযোগ করে পেরুর পুলিশের সঙ্গে। ইতিমধ্যে হুয়াচোর সমুদ্র সৈকতে এক মহিলার কাটা হাত উদ্ধার করা হয়। আঙুলে একটি আংটি ছিল। সেখান থেকে মেক্সিকো পুলিশের কাছে ওই ছবি পাঠায় পেরু পুলিশ। শনাক্ত করানোর জন্য থানায় ডাকা হয় ব্লাঙ্কার পরিবারের সদস্যদের। আংটি দেখেই চিনতে পারেন তারা হাতটি ব্লাঙ্কারই। কাটা হাত উদ্ধারের পরদিন আবারও ক্ষত বিক্ষত কাটা মুন্ডু এবং কিছু দেহাংশ ভেসে আসে হুয়াচো সৈকতে। পুলিশ সেগুলো উদ্ধার করে পরীক্ষার জন্য পাঠায়। ব্লাঙ্কার পরিবারের অভিযোগের ভিত্তিতে হুয়াচো থেকে তার প্রেমিক পাবলোকে গ্রেফতার করে পুলিশ। জেরা করে পুলিশ জানতে পারে ব্লাঙ্কাকে খুন করেছেন তিনি। প্রাথমিক তদন্তে পুলিশ জানতে পেরেছে মহিলার দেহের গুরুত্বপূর্ণ অঙ্গ উধাও ছিল। সে অঙ্গ প্রত্যঙ্গ কোথায় তা জানার জন্য পাবলোকে চাপ দেওয়া শুরু করে পুলিশ। পুলিশ সূত্রে আরও খবর, জেরায় পাবলো স্বীকার করেছেন ব্লাঙ্কার গুরুত্বপূর্ণ অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করে দিয়েছেন তিনি। এই ঘটনার সঙ্গে কোনো চক্রের যোগ আছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ। ঠিক একইভাবে শ্রদ্ধা ওয়ালকরের সঙ্গে ডেটিং অ্যাপে পরিচয় হয়েছিল আফতাব আমিন পুনাওয়ালার। তারা লিভ ইন সম্পর্কে ছিলেন। গত আঠারোই মে শ্রদ্ধাকে খুন করে তার দেহ টুকরো করে ফেলে দেওয়া অভিযোগ উঠেছে আফতাবের বিরুদ্ধে, যে হত্যাকাণ্ড নাড়িয়ে দিয়েছে গোটা দেশকে।